আল্লাহ যদি খবরই রাখেন, রব্বুল আমিনের কাছে সবই যদি জানা থাকে, তাহলে রব্বুল আমিন আমাদের জন্য মুসিবত দেন কেন? রব্বুল আমিন আমাদেরকে বিপদে ফেলেন কেন? আমাদের জন্য এত বড় পরীক্ষা আমাদের জীবনে কেন? আল্লাহ রব্বুল আমিন বলছেন, তোমার জন্য যে পরীক্ষা দেওয়া হয়, তোমার জন্য যে মুসিবত দেওয়া হয়, বান্দা ঘাবড়ায় যেও না। আল্লাহ রাব্বুল আমিন তোমাকে একটা সান্ত্বনার বাণী শোনাতে চান। আল্লাহ রাব্বুল আমিন বলছেন, ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আমার রব্বুল আমিন বলছেন, বান্দা ভালো করে জেনে রাখো, তোমার উপরে যত বড় মুসিবত হোক না কেন, আমি আল্লাহ তোমাকে জানাচ্ছি, ওয়া মান ইউমিন বিল্লাহ, আর যে আল্লাহ রাব্বুল আমিনের প্রতি ভরসা করে, আল্লাহ বলছেন আমি রব্বুল আমিন তাকে জানালাম, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে ইয়াহদি কলবাহু, আল্লাহ রাব্বুল আমিন তার অন্তরে একটা হেদায়েত দিয়ে দিবেন। ওই বান্দার মুসিবত যত বড়ই হোক, আল্লাহ কখনো তাকে পথ হারা করবেন না। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করেন, আপনার আমার একজন ইলাহ আছেন, আপনার আমার একজন রব আছেন। আপনার মুখে যদি শব্দ থাকে উচ্চারণ করে বলতে হবে আপনার আমার ইলাহকে। বললেন না যারা, আপনার আমার রবকে। ভালো করে খেয়াল করেন, ছোট্ট একটা উদাহরণ দেই, যুবকেরা মুখস্থ রাখবে। উদাহরণ কয়টা গেল আপনার কাছে, কিন্তু ধরবো আবার। উদাহরণ এটা কয় নম্বর উদাহরণ? জোরে বলেন। এক। ভালো করে খেয়াল করেন, সুন্দরবন অঞ্চলে একটা লোকের একটা বাড়ি ঘর আছে, একটা পাড়া মহল্লা আছে সুন্দরবনের ভিতরে। ওই লোকের আবার দুই বিঘার একটা পুকুর আছে। বন্যা হয়েছে, বন্যা হওয়ার পরে পুকুরের মধ্যে মাছ ঢুকছে। এরপরে যখন বন্যা বেরিয়ে গেছে, মাছ তো সব বেরোয় যায় নাই। চিন্তা করছে এবার মাছগুলা সব ধরবে পুকুরের কেমনে। পুকুরের মধ্যে অনেক দল, অনেক পানা। আপনাদের এলাকায় কি বলে ভাই? পানা বলে? কথা বলেন, পানা বলে, পানা, পানা, কচুরি পানা। পুকুরের মধ্যে কচুরি পানা, এই জন্য ভালো করে মাছ ধরা যায় না। চিন্তা করছে এই বছর যত মাছ আছে সবগুলা ধরার জন্য পুকুরে এবার ছেঁচা দিবে। পুকুরের মধ্যে মেশিন লাগায়া ছেঁচা দিচ্ছে, পানি সব শেষ। আস্তে আস্তে কচুরি পানাগুলো একটু সাইড করছে, করার পরে সব মাছ ধরা শেষ। এখন পুরা পুকুর শুধু কচুরি পানার কাদায় ক্যাতক্যাতা। আর একবার যদি আপনারা সুন্দরবন অঞ্চলে যান তাহলে জানবেন কাদা কতখানি হয়, দুই আড়াই তিন হাত পর্যন্ত পলির কাদা, এমন চিটকার চিটকা, মাথা খারাপ।
এখন আপনাদের এলাকার গরু খায় কিনা জানি না, আমাদের এলাকার গরু যেইগুলা আছে এইগুলা কচুরি পানার উপরের পাতা খেতে পছন্দ করে, আপনাদেরও খায়। একটা গরু আসছে, এখন মালিক আছে কিন্তু ওই মালিক ছেড়ে দিয়ে খাওয়ায়। ওই গরুটা ওই পুকুরের পাশে এসে আস্তে আস্তে করে কচুরি পানা খায়, একটা দুইটা করে খেতে খেতে মজা লাগছে, খাইতে খাইতে গরুর আর হুঁশ নাই, আস্তে আস্তে গেছে পুকুরের মাঝ বরাবরের কাছাকাছি। এক পা তুল পা তুলতে তুলতে যখন বেশি ভিতরে গেছে তখন ভস করে দুই পা ঢুকে গেছে। চিন্তা করছে সামনের দুই পা ঢুকে গেছে, এখন তো উঠা লাগবে। যেই না ঠেলা দিয়েছে তখন পেছনের দুই পা ঢুকে গেছে। যত উঠার চেষ্টা করে আর গরুর উঠার কায়দা নাই, আস্তে করে এমন ভাবে আটকাইছে। এরপরে খানিকক্ষণ হামলা হামলি করছে, কিন্তু হামলা হামলি করে বুঝছে উঠতে পারবে না। এরপরে গরু নিজে নিজে ভাবছে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই, আমার যেই মালিক ওই মালিক সন্ধ্যাবেলা যদি দেখে আমি গোয়ালে ফেরত যাই নাই, আমার কাছে আসবে, আসার পরে কোনো একটা কৌশলে আমাকে নিশ্চয় উদ্ধার করে নিয়ে যাবে। কথা ঠিক। সন্ধ্যাবেলা মালিক যখন দেখছে গরু গোয়ালে ফেরত যায় নাই, আস্তে করে খুঁজতে খুঁজতে এসে দেখে পুকুরের মধ্যে ওই গরুটা এসে আটকায় আছে। মালিকের তো মেজাজ খারাপ, ব্যাককল এত জায়গা তুই এই জায়গায় খাইতে আসছিস কেন? হাতের মধ্যে একটা লাঠি ছিল, কোনো কথা নাই, ঢাই ঢাই করে পাশাতে আগে পাঁচ সাতটা লাগাই দিয়েছে গরু। লাগাই দেওয়ার পরে এরপরে গলায় দড়ি বাঁধছে, বাইন্দে আরো পাঁচ সাতজন লোককে বলছে ভাই একটু হেল্প করেন, গরুটা অন্তত যেন তুলতে পারি। টানা হিঁচড়া করে গরু উঠাইছে, গরুর গলা ছিঁড়ে গেছে, পেটের মধ্যে ছিঁড়ে গেছে, পাছাতেও কিছু মার খাইছে। কিন্তু উঠানোর পরে পানি নিয়ে এসে ওই মালিক তখন আবার খড় দিয়া পোয়াল দিয়ে আস্তে আস্তে করে ধুয়ে ধুয়ে গরুটাকে ধুয়ে গোয়ালের মধ্যে নিয়ে গেছে। ঠিক ওই রাত্রেই আরেকটা ঘটনা ঘটে গেছে। ওই পুকুরের পাশে এলাকার মধ্যে একটা হরিণ শিকার করার জন্য একটা বাঘ ঢুকছে। লোকালয়ে বাঘ কম আসে, কিন্তু খাদ্যাভাব, মানুষের নানান অজাচারের কারণে ওই বাঘটা ঢুকছে। যেই না ঢোকার পরে হরিণ তাড়া করতেছে, হরিণ তাড়া করতেছে, একটা ঝাঁপ দিয়েছে এখন, কিন্তু ওই বেচারি আর জানে না যে পুকুরের মধ্যে আর পানি নাই, পুকুর ছেঁচা, উপর দিয়ে খালি পানা আর পানা, কাদা হচ্ছে আড়াই হাত। যেই না লাফ দিছে বাঘ, এক লাফে যায় পুকুরের মধ্যে পড়ছে। পড়ার পরে শক্তি তো কম না, ওঠার চেষ্টা অনেক করছে, কিন্তু কাদা এমন ক্যাত কাদা, বাঘ মামা গেছে জম্মের আটকায়া। এরপরে দুইটা হুঙ্কার ছাড়ছে, এলাকার লোকজন ভয় পাইছে, বাঘ পড়ছে বাঘ পড়ছে, দরজা টরজা সব লাগাই দিয়ে সবাই সাবধান।
পরের দিন সকালবেলা মানুষজন হাতে মাতে লাঠি নিয়ে যে গেছে না আছে কে জানে, কিন্তু বের তো হতে হবে। সকালে একজন বের হইয়া পুকুরের দিকে তাকাইয়া চিৎকার দিয়ে উঠছে, এই বাঘ আটকায় গেছে পুকুরের মধ্যে, যাবে কোথায়? যার হাতে যত বাঁশ লাঠি ছিল সবগুলা নিয়ে আসে দে ধোলাই। কথা বলেন। একটা ছোট বাচ্চা আসছে, চাচা আমাকে একটু বাঘ মারতে দে। বলছে তুই মারবি কেন? বলছে অন্তত বড় হয়ে যেন গল্প করতে পারি, পিটায় বাঘ মারছিলাম। এক মহিলা কোলে করে বাচ্চা নিয়ে আসছে, চাচি আপনি? বলছে আমার ছোট বাচ্চাকে একটু সুযোগ দে বাবা, ও যেন বড় হয়ে বলতে পারে মায়ের কোলে থাকে বাঘ মারছিলাম। সুযোগ পাইয়া রয়্যাল বেঙ্গল টাইগারকে পিটায়া পাটায়া মায়েরে একাকার। চিৎকার করে উত্তর দিবেন বুঝে থাকলে, আপনাদের এলাকায় নয় পুরা পৃথিবীতে গরু বেশি শক্তিশালী নাকি বাঘ বেশি শক্তিশালী? গরু না বাঘ? কিন্তু বলেন তো ভাই, বাঁচছে কি বাঘ না গরু? কারণ কি ভালো করে খেয়াল করেন, ওই গরু যেটা অবলা একটা প্রাণী, কিন্তু তার একটা স্থানীয় মালিক আছে, তার একজন তত্ত্বাবধায়ক আছে, বিপদে পড়লেও তার জন্য খোঁজ নেওয়ার জন্য উপায় আছে। কিন্তু বাঘের কোনো স্থানীয় তত্ত্বাবধায়ক নাই জন্য আটকায় গেছে, ফান্দে পিটন খায় দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আমার আল্লাহ বলছেন, বান্দা ভালো করে বোঝ, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমার একজন ইলাহ আছে, তোমার একজন তত্ত্বাবধায়ক আছে, তোমার একজন মালিক আছে। তুমি যদি ঈমানটা একবার মজবুত করতে পারো, তোমার বিপদ যত বড়ই হোক না কেন উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আল্লাহ, ঠিক না? আর যদি আপনি মনে করেন আমাকে বাঁচাবে পাশের রাষ্ট্র, আমাকে বাঁচাবে অমুক রাষ্ট্র, অমুক শক্তি, তাইলে আপনার বিপদ আছে, আছে কিনা? আমি আপনাদের কাছে বুদ্ধি খাটায় একটা কথা জিজ্ঞাসা করব, মাথা খাটায় উত্তর দেন তো ভাই, আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাইরে? আহা, আমি ওয়াজ শেষ করে দেই। হ্যাঁ হ্যাঁ, আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাইরে? কানাডা, ফ্রান্স, পাশের দেশ, বুঝে গেলেন? আপনি মনে করতেছেন আমার দেশ থেকে টপ করে পালায় গেলাম, আর ভাবতেছেন আল্লাহ দুনিয়ার থেকে বোধহয় বের হয়ে গেলাম। খেলা এত সোজা নয়, খেলা এখনো শুরুই হয় না।
আপনাদের এলাকায় কারা কারা ফুটবল খেলেন হাত তোলেন, অথবা জীবনে একবার ফুটবল খেলছেন হাত তোলেন। হাত নামান, হাত নামান, হাত নামান, তোলার দরকার নাই, বোঝা হয়েছে কত প্লেয়ার। বাপরে বাপ। আমাদের এলাকায় খেলার একটা নিয়ম আছে, দেখেন তো মিলে কিনা। ইন্টারন্যাশনাল খেলা শুরু হয় সেন্টার থেকে। কোথা থেকে? সেন্টারে গোল, ওই জায়গায় বল, প্লেয়াররা টোকাটুকি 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 করে আস্তে আস্তে আগায়, পাস দিতে দিতে যখন ডি বক্সের মধ্যে নিয়ে যায়, তারপরে গোলবার টার্গেট করে তারপরে গোল দেয়, নাকি সেন্টার থেকেই মারে? হ্যাঁ, আপনি এই জায়গার থেকে কেবল লাথি খাই বাইরে গেছেন, এখন তো টোকাটুকি সরিও আপনি যদি তওবা না করেন আর দেশে ফেরত না এসে যদি ক্ষমা চেয়ে আপনার বিচারের মুখোমুখি না হন, আপনার গোলটা হচ্ছে জাহান্নাম। জাহান্নামে যাওয়ার আগে আপনার শেষ হবে না যাওয়া। ভালো করে মনে রাখবেন এইটা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, কাউকে আক্রোশ করে কথা বলার জন্য নয়। মাইয়ুমিন বিল্লাহ, মুসিবত তোমার আসবে, কিন্তু তুমি তুমি প্রভু হিসাবে আল্লাহকে মানো কিনা? যদি তুমি আল্লাহকে মানো, তুমি কখনো অভিভাবক শূন্য নয়। আর আল্লাহকে যদি না মানো, দুনিয়ার সবাই অভিভাবকত্ব করলে আসলে তোমার অভিভাবক নাই।
তাকবীর, নারায়ে তাকবীর।
ভালো করে খেয়াল করেন, এখন আমাদের মুসিবত হয়, বিপদ হয়, বালা আসে, ঠিক কি না? আমরা আল্লাহকেও মানি, আল্লাহকেও স্বীকার করি, কিন্তু এখন কথা হচ্ছে যে আমরা উদ্ধার পেতে চাই, চাই কিনা? আল্লাহ বলছেন উদ্ধার পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পথ ও পদ্ধতি আছে। আর একটা উদাহরণ দেয়, উদাহরণ নম্বর কত? এই যুবকেরা বলো, বুঝতে পারো, আমি এগুলো ধরবো কিন্তু আবার মনে করো না সাইফুল্লাহ ভাই এক সার বলে চলে যাবে, এত সোজা না, সবগুলা ধরা হবে আবার। উদাহরণ নম্বর কত? আপনাদের এলাকায় একটা বাসা আছে তিনতলা, আছে না? রাত্রিবেলা তাকায় দেখে তিনতলার মধ্যে আলো জ্বলে, তিনতলার মধ্যে আবার বন্ধ হয় আলো, জালনা খোলে, জালনা বন্ধ হয়। আবার দেখা যায় মাঝে মাঝে রাত্রিবেলা আলো জ্বলে আবার বন্ধ হয়। এইগুলা কি প্রমাণ করে? যে তিনতলায় যেই ঘরের মধ্যে আলো জ্বলে বন্ধ হয়, পর্দাটা নড়ে, ফ্যান চলে বন্ধ হয়, জানলা খোলে বন্ধ হয়, তার মানে এই জায়গায় মানুষ থাকে না, থাকে না? কথা বলতেছেন না কেন ভাই? থাকে না, থাকে না? কিন্তু আপনাদের এলাকার এক লোক বলতেছে, যতই লোক থাকুক আর যাই থাকুক, এই বাড়িতে ওঠার কোনো সিঁড়ি নাই, আমি নিশ্চিত।
এই কথা যদি বলে তাহলে আপনারা এলাকায় ওই লোকের কি বলবেন? কেন ওই লোকের পাগল? তো পাগল বলবেন কেন? বলবেন স্ক্রু ঢিল, ঠিক কিনা? কিসের ঠিক আন্দাজি, মানুষের স্ক্রু থাকে। হুজুর যা বলে তাই গেলে হো বলেন কেন? হ্যাঁ বলেন হুজুর পাগল আর স্ক্রু ঢিল এটা রূপক অর্থে, আসলে দেখতে মানুষের মতো হলেও ওর হুঁশ আক্কেলে কমতি আছে। তিনতলায় উঠতে হলে সিঁড়ি লাগবে, মই লাগবে, কোনো একটা পদ্ধতি লাগবে, ঠিক কিনা? যারা এই ঠিক বলছেন আল্লাহর সাথেও আপনার ঠিকের বোঝা পড়া এবার আশা লাগবে। আল্লাহ বলছেন বিপদ থাকবে, কিন্তু রব্বুল আলামিনের প্রতি ঈমান লাগবে, ঈমান থাকলে হেদায়েত পাবে। তবে জেনে রাখো, ওই হেদায়েত পাওয়ার জন্য দুইটা সিঁড়ি তোমাকে টপকানো লাগবে। এক নম্বর আল্লাহ বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এক নম্বর হচ্ছে রব্বুল আলামিনকে ইতাআত করতে হবে। রব্বুল আলামিন যা বলছেন আপনাকে তাই শুনে নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের কাছে আপনাকে পূর্ণ আত্মসমর্পণ করা লাগবে, ঠিক কি না? বলছেন তো জোরে ঠিক, কিন্তু আমরা কি আল্লাহর কাছে পূর্ণ আত্মসমর্পণ করি? এখন জিজ্ঞাসা করব আপনাদের কাছে, মাথা খাটায় কোনো একটা ভাই উত্তর দেন তো, আমরা যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করি না, আপনার দৃষ্টিভঙ্গিতে এর প্রধানতম কারণ কি হতে পারে বলেন? আমরা আমরাই তো আজকে আজকে আলোচনা ভিন্ন ধরনের, আজকে আলোচনা ক্লাস হবে এটা। বলেন, ভালো করে খেয়াল করেন, আপনাদের মনটাকে শুধু জাগায় দিতে চাইছি, শুনলে তো এখানে হাজার কথা আসবে, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করছি, সেইটা আপনার সাথে শেয়ার করি, দেখেন তো আপনার চেতনার সাথে মিলে কিনা। আমাদের অধিকাংশ আল্লাহ রাব্বুল আলামিনের ইতাআত করি না, পূর্ণ দিনের মধ্যে আছি না। এর অন্যতম কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা কৃতজ্ঞ যে হতে হবে, আল্লাহ যে আমার রাজ্জাক, বান্দার হৃদয়ে এই কৃতজ্ঞতার বোধটা নাই, ঠিক কি না? বলছেন ঠিক, কিন্তু বোঝেন নাই। আমি আপনাকে বুঝাই, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন, ইন্নাল্লাহু রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। ও বান্দা জেনে রাখো, তোমার রব হচ্ছেন শ্রেষ্ঠ রিজিক দাতা, কুওয়াতুল মাতিন। আপনি মনে করছেন আমার রিজিক কি ভাই? আমার বাড়িতে ধান আছে, চাল আছে, খাবার আছে, এইটাই আমার রিজিক, তাই তো? যদি কেউ এইটুকুকে রিজিক মনে করে, ওই ব্যক্তি রিজিকের এক পার্সেন্টও এখনো বোঝে না।
আপনার রিজিক কি ভালো করে খেয়াল করেন, অন্যতম আপনার জীবনে একটা রিজিক, আপনি যে চিন্তা করতে পারেন এই চিন্তা করাও আপনার জন্য রিজিক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনাকে চিন্তা করার তৌফিক দিয়েছেন। জিজ্ঞাসা করবো, বলেন তো ভাই, এই দুনিয়ায় মানুষ সচেতন ভাবে বেশি কাজ করে না অচেতন? অবচেতন না চেতন? অবচেতন। মানুষের অধিকাংশ কাজই হচ্ছে অবচেতন। চেতন দিয়ে কাজ করতে হলে মানুষ দুনিয়াতে টিকে থাকতে পারতো না। ডাক্তার আপনাকে বলছে আপনার বুকে ব্যথা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমার ডাক্তার সাহেব খালি বুক ধরপড় করে, বলছে আপনার হার্টের প্রবলেম, কি করা লাগবে? বলছে সহজ উপায়, এক মিনিটে বিশ বার নিঃশ্বাস নেবেন আর বিশ বার ছাড়বেন। যদি একুশ হয় ঝামেলা, উনিশ হলেও ঝামেলা। আপনি বাড়িতে আসছেন, বাঁচা তো লাগবে।